একজন ব্যক্তি।
বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আখতার হোসেনকে সহ উত্তরবঙ্গ থেকে অন্তর্বর্তীকালীন সরকারে কমপক্ষে চারজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগের দাবিতে রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রংপুর জেলার শিক্ষার্থীরা। দাবি মানা না হলে রাজপথ, রেলপথ ব্লকেড সহ কঠোর কর্মসূচির ঘোষণা কথা জানান শিক্ষার্থীরা। প্রথম দিনের মতো দ্বিতীয় দিন আজ দুপুর 12:30 থেকে 2টা পর্যন্ত রংপুরের প্রবেশপথ মডার্নে আঞ্চলিক বৈষম্য দূরীকরণে উত্তরবঙ্গের ছাত্র জনতার 3 দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বিক্ষোভ চলাকালে তীব্র যানজটের সৃষ্টি হয়। রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করতে দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
এই যে দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতার টার্নিং পয়েন্ট আবু সাঈদকে প্রাণ দিতে হয়েছে, কিন্তু আবু সাঈদের গ্রামের মানুষ, দেশের মানুষ, আবু সাঈদের জেলার মানুষ এখন পর্যন্ত অধিকার বঞ্চিত। আমরা কিন্তু পিছপা হবার নয়। আমরা বিগত সরকারের সমালোচনা করেছি, ফ্যাসিস্টকে বিদায় করেছি, এই সরকারের ভুল কাজকে সমর্থন দেওয়ার জন্য না। এই সরকারও যদি কোনো ভুল করে থাকে, সেই ভুলের সমালোচনা আমরা করব, কিন্তু এই সরকারকেও সময় দিতে হবে। আমরা সেই সময়টুকু দিতে চাই। আপনারা আমাদেরকে সেই রকম বার্তা দেন, আমরাও আপনাদেরকে সমর্থন দিতে চাই, কিন্তু কোন অঞ্চলের সাথে বিগত দিনের সরকারগুলোর মতো বৈষম্য করার চেষ্টা করবেন না।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। ক্লিন মানেই টাইলক্স।